তো ঠেনটেনা, এই দেখো বন্ধুরা, আমরা আজকে একটা জিনিস এখানে নিয়ে এসেছি। তো জিনিসটা কি, এটা সারপ্রাইজ, আমরা ওপেন করে দেখাবো আপনাদের সবাইকে। তো অনেক বড় জিনিস, আপনারা গেস করুন কি হতে পারে। তো চলো খুলে দেখি কি কি হচ্ছে। এখানে নিচেই রাখি, কারণ অনেক বড় জিনিস মনে হচ্ছে, তাহলে নিচে রাখলেই সুন্দর করে এটারে আনবক্সিং করা যাবে। একটা তো কাটতে হবে, কোন দিক থেকে কাটবো ভাই, এটা বুঝতে পারছি না। এদিকে কেটে ফেলি, এদিক থেকে কেটে ফেলি। এই যে একটু মাত্র 2 মিনিটের অপেক্ষা, আমরা দেখিয়ে দেব কি নিয়ে এসেছি। খুলে গেছে, এবার চাকুটা এখানে রেখে দেই। কি আছে এই ব্যাগটার মধ্যে দেখুন, surprise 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 surprise. বলুন তো বন্ধুরা কি আছে এটার মধ্যে? ঘুরিয়ে রেখেছি, এই দেখুন। এবার খুলে দেখবো কি আছে, ঠিক আছে? তাহলে সঙ্গে থাকুন। আপনারা দেখছেন Piya Sankar lifestyle YouTube channel, আমি শঙ্কর আপনাদের হোস্ট করছি। আর আমার ফেসবুক পেজ শঙ্কর দাস, সেই পেজ থেকেও আমি ভিডিওটা দিব। তো যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেল থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগে লাইক করে পাশে থাকা বেল আইকনকে বাজিয়ে দেবেন, আর পাশাপাশি পেজ থেকে দেখলে পেজটাকে ফলো দিয়ে আমাদের উৎসাহিত করবেন। তো চলুন এটা খুলে দেখা যাক কি আছে এতে। এত সুন্দর করে প্যাকিং করা আছে, আমি অ্যামাজন থেকে অর্ডার করে এনেছি এই জিনিসটা। তো দেখাচ্ছি আপনাদের, যা দেখিয়েছে তা কি ঠিক বরাবরই আছে কি না বুঝতে পারছি না, কিন্তু প্যাকিংটা খুবই সুন্দর। খুলছে না, এটা কাটতে হবে, এটাকে কাটতে হবে। ইয়েস, এই খুলে গেছে। এখানে আরও র্যাপ করা আছে অনেক পলিথিন দিয়ে। তাহলে দেখে নেই এখানে কি আছে বন্ধুরা। এটাকে সরিয়ে দিই, এটাকে একটু সরিয়ে দূরে রাখি, দূরে রাখি। আর এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই দেখুন এটা কি, কি হতে পারে? এটা একটা ঘড়ি, একটা ওয়াল ক্লক। এই যে দেখুন একটা ওয়াল ক্লক ডিজাইনেবল। তো কেমন দেখতে, একদম কাছে থেকে দেখাও, ক্লোজ লুক। এই যে এখানে পাতা টাতা দেওয়া আছে, এটা কিন্তু অ্যাকচুয়ালি যেরকমভাবে দেখেছিলাম, এই দেখুন এটা টিন দিয়ে মেবি বানানো হয়েছে এবং হেভি মেটাল, অ্যামাজন থেকে এনেছি। তো এটাকে যদি আমি দেয়ালে ফিক্স করি তাহলে কিভাবে দেখাবে বন্ধুরা? এই যে যদি এখানে ফিক্স করে রাখা হয়, আমি জাস্ট দেখানোর জন্য বলছি, কেমন লাগছে? ভালো লাগছে আশা করি। হাত কাঁপছে আমার, এভাবে ধরা যায় না, অনেক ওজন, কিন্তু ওজন আছে এটার। তো এটা অ্যামাজন থেকে এনেছি, গেস করতে পারেন হয়তো এটা কত দাম হতে পারে, আপনারা কমেন্ট করে জানান কত দাম। আমি নিচে রাখছি, নিচে রাখলে ভালো করে দেখতে পারবেন। তো এটা আসলে হ্যাঁ, অ্যামাজনে দেখাচ্ছিল 1400, 1399 টাকা দেখাচ্ছিল, কিন্তু আমি এটা কিনেছি, এখানে অফার প্রাইস ছিল 1190 টাকা দিয়ে। তো কেমন হয়েছে এই জিনিসটা বন্ধুরা একটু আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের দেওয়ালেও যদি লাগানোর চেষ্টা করেন তো দেওয়ালে লাগালে আশা করি ভালো হবে। আর একদম হেভি মেটাল, এই যে আমি দেখাচ্ছি আপনাদের হেভি মেটাল, এবং ডিজাইনটাও খুবই সুন্দর, মন কাড়া। দেখুন এখানে এই যে ইয়ে করে এসেছে, গাড়ি করে এসেছে, তাই জন্য হয়তো বা একটু ওই যে কাঠিগুলো বলতে আমাদের ঘন্টার কাটা মিনিটের কাটাগুলো আছে না, এগুলো একটু বেঁকা হয়ে গেছে, ব্যান্ড হয়ে গেছে। তো তাই জন্য এটাকে একটু সোজা করতে হবে। মোটামুটি সোজা করে নিয়েছি। এবার একটা ব্যাটারি লাগিয়ে আমি এটাকে চালিয়ে দেখাবো কেমন লাগছে। এই রাখলাম, আমি ব্যাটারি নিয়ে আসছি, 1 মিনিট। তাহলে আমি ব্যাটারিটা ফিক্স করছি এখানে। ও বাবা, সেই রকম শক্ত, ফিট হচ্ছে না কেন? হ্যাঁ, হয়ে গেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ঘড়িটা চলতে শুরু করেছে। এই দেখুন ঘড়িটা কিন্তু চলতে শুরু করেছে, ঘুরছে, ঘড়ি কাঁটা ঘুরছে। আর বিভিন্ন দেয়ালে আসলে আমি এই ঘড়িটা কোথায় লাগাবো আপনাদের দেখাচ্ছি। আমি এটা একটু বন্ধ করে দিই, পেছন থেকে আলো আসবে তাই জন্য এটা বন্ধ করে দিচ্ছি। আমি এই দেওয়ালটাতে এটা ফিটিং করবো, কেমন লাগবে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। এই যে দেখছেন এখানে একটা, হ্যাঁ মানে হোল করতে হবে, হোল করে এটাকে আটকাতে হবে, একটা বা দুটা হোল করে আটকাতে হবে। যদি আমি এখানে এটাকে লাগিয়ে দিই তাহলে কেমন হবে? এই যে এখানে আটকাতে হবে এটাকে। কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। দূর থেকে কেমন লাগছে একটু ওদিক থেকে করো বন্ধু। আমি মানে মেবি হয়তো বা সোজাসুজি হচ্ছে না, তারপরে আমি একটু দেখানোর জন্য আমি লাগানোর পরে আপনাদের আবার এটা শেয়ার করব। তো কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আর এই ছোট্ট ব্লগে আজকের মতো এখানেই শেষ করলাম। সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। আর এ ধরনের আরও ডেইলি ব্লগ আপনারা পেতে আমাদের Piya Sankar lifestyle YouTube channel subscribe করবেন। আর আজকে পিয়া বাসায় নেই, পিয়া আজ বিকালে আসবে। তো কাল থেকে আবার পিয়া আমার দুজনে মিলেই রেগুলার ব্লগ শুরু হবে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। একটা লাইক এবং সুন্দর একটা কমেন্ট করে যাবেন। বিদায় নিলাম।